ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যাদের নফসটা পবিত্র হতে পারে নাই, এরা মুসলমান যদিও দাবি করে, ইমানদার যদিও দাবি করে, হে পয়গম্বর, এরা মুমিন নয়, এরা ইমানদার নয়। আপনি তাদেরকে যতই সতর্ক করেন বা নাই করেন, তারা কোনোদিন মুমিন হবে না, ইমানদার হবে না। তারা যখন এই দলে যায় তখন বলে আমরা তোমাদের দলে আছি, তারা যখন ওই দলে যায় তখন বলে আমরা তোমাদের দলে আছি। মূলত তারা কি? মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। আল্লাহ পাক এদের পরিচয় তুলে ধরে বলেন, এদের পাও হলো দুইটা নৌকার উপরে। এরা যখন দুই নৌকার মাঝি হয়ে যায় না, এইখানে না ওখানে, এদের পরিচয় হলো মুনাফিক। এদেরকে আমি আল্লাহ কোথায় রাখবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এদের একমাত্র অবস্থান হলো জাহান্নামের সর্বনিম্ন তলদেশে। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এই কারণে মুসলমান দাবি করলেই মুসলমান বলা যাবে? সমাজে অসংখ্য মুসলমান আছে, নামাজও পড়ে, গুনাও করে, নামাজও পড়ে, ঘুষও খায়, নামাজও পড়ে, সুদও খায়, নামাজও পড়ে, এমন কোনো অন্যায় নাই সে করে না, আছে না নাই? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক না? তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান? তুমি নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা জোরে কন? দাবি করার নামে কি মুসলমান? জোরে বলেন তো। বান্দা যখন গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা বুঝতে পারে না, গুনাহ করে ফেলে। দেখবেন কাপড়ের দোকানে গেছেন, চাকচক্যপূর্ণ লাইট থাকে না, থাকে না, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চায়না কাপড়, এটার দাম যদি হয় একশো টাকা, এই লাইটিংয়ের কারণে ব্যাককলরা মনে করে পাঁচশো টাকার গজ, জাপানি বইলে তারপরে পাঁচশো টাকা দিয়ে বিক্রি করে। কিন্তু যারা বুঝমান, যারা কাপড় চিনে, এরা কোশ্চেন কালো লাইটিং এর কারণে দুই নম্বর কাপড় দেড় টাকা দিয়া, দেড় টাকার কাপড় একশো টাকা দিয়ে কিনবে না। আল্লাহ পাক বলেন, ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতান। ঘুষ খায় কেন? ওইটারে সুন্দর বানায় দিছে। সুদ খায় কেন? শয়তান এই কাজটাকে সুন্দর বানায় দিছে। আল্লাহ পাক বলেন, যখন মুমিনরা গুনাহ করে, শয়তান ওই গুনাহের আসবাবটাকে সুন্দর হিসেবে তার চোখের সামনে পেশ করে দেয়। যার কারণে দেখবেন নিজের ঘরে সুন্দরী বউ থাকতেও আরেক বেটার কালো বেডি হেডারে মজা লাগে।
কত সুন্দর সুন্দরী বউ ঢাকা শহরে আছে, এ সুন্দরী বউর কোনো বেল নাই। কাজের বেডি যেটা রাজবাড়ির পাংশা থেকে গেছে, হাটে কোনো মতে তেরা ইচ্ছা কইরা, এর চেহারার হুঁশ নাই, দাঁত বড় মাঝখানে ফাঁকা, আর চুলও ঠিক মতো নাই, নিজের ঘরের সুন্দরী বউটা রেখা কাজের বেডিরে নিয়ে বেগে গেছে। অজাইয়ানা লাহুমুশ শাইতান, কারণ এই কালোটাকে শয়তান তার চোখের সামনে, কারে তুই বুঝবি কি আমার চোখ যদি তোর চোখে দিতি। হ্যাঁ কি বলেন? লাইলি মজনুর প্রেম কাহিনীর কথা আছে না? আরে তুই কি পাইছস মজনুর ভিতরে এত সুন্দরী লাইলি, এত কাল, লাইলি কি কালো ছিল? তাহলে লাইলি এত কালো, এর ভিতরে কি পাইলি? তখন মজনু বলতো, আমার চোখ যদি তোর চোখে ঢুকাইতি তাহলে বুঝতি। এজন্য লাইলি গাছের নিচে বসে, এই মজনু গাছের নিচে নিচে বসে বসে বলতো, হারে লাইলির বাড়ির কুত্তাও যদি আমি হইতে পারতাম, তাও তো একবার নজর দেখতে পারতাম। গুনাহটাকে শয়তান সুন্দর হিসেবে প্রচার করে, যার কারণে আরেক বেটার কালো বেডিরে দেখলেও ভাল লাগে। আর আমাদের দেশের যা অবস্থা ভাই, নারীদেরকে কি বলবো, আপনাদেরকেও বা কি বলবো, দোষ তো সবারই আছে, ঠিক না? সবারই আছে। যদি রং নাম্বারে কোনো কল যায়, আল্লাহ দিলে কাম হয়েছে। পোলার বয়স মনে করেন পনেরো, বেডির বয়স মনে করেন পঞ্চাশ, লাগে না জোড়া আমাদের দেশে? কয়দিন আগে দেখছেন না চল্লিশ বছরের বুড়ি বিশ বছরের পোলারে বিয়ে করে কয় কি সুন্দর সংসার চলছে, সে আমাকে বুঝে আমি তাকে বুঝি। কয়দিন পরে দিয়ে আত্মহত্যা করে। কি বলেন? এখন এই যে রং নাম্বারে ফোনটা গেছে, ওপাশ থেকে মহিলা একটা পঞ্চাশ বছরের, হ্যাঁ সালাম দেন, ইসলাম আলাইকুম, হ্যাঁ ইসলাম আলাইকুম শুই না, এই পনেরো বছরের ছেলা শেষ। হ্যাঁ এ কি শুনলাম, এ কি শুনলাম? জি জি আপনি কে বলছেন? হ্যাঁ আমি তো বলছি রাজবাড়ি থেকে বলছি, বলুন আপনি। হয়ে গেছে কাম। পোলা কয় আই হায় কি জানি কণ্ঠ, কণ্ঠ যদি এই হয় না জানি দেখতে কি, দিল্লি কা লাড্ডু। আমি খাইছি, সত্যি কথা ও ভাই, আমি খাইছি এটা। আরে নেপালে যাইতে, ইন্ডিয়া, ইয়ার ইন্ডিয়াতে উঠছি তো ওখানে লাড্ডু দিছে, তো মানুষরা বলতেছে ইয়ে তো ভাই দিল্লি কা লাড্ডু হে। কাই হয়তো পাইছি আজকে, এটা তো আপনারা খাওয়া খাবো। দিছে দুই পিস, এই দুই পিস একটু খালি মুখে দিছি, দিয়া কই ভাই আর কিছু বললাম না, যে খায়েগা ও পস্তায়েগা, जो भी না খায়েগা ও भी পস্তায়েগা। আছে না কথা? এটা তো এমনই জিনিস। হ্যাঁ মনে করছে কি না কি কি টাকা এবং দেখা করতে আসছে, মনে করেন রাজবাড়ি কলেজ মাঠে দেখা চিপা চাপায় দেখা করতে আসেন, দূর থেকে ফোনে আপনি কে চিনতে পারছি না তো, কয় তো আমি ওখানে অমুক অমুক অমুক, আমি তাকায় দেখো ও মা গো, এ তো আমার মায়ের বয়স।
হইতেছে না এটা? হচ্ছে না এটা? আর নারীরা এখন মার্কেটে বেশি না কম? আপনাদের সেও মার্কেটে গেলে আপনারা আপনি পুরুষরে পাইবেন না। কিছু কিছু মার্কেট আছে এগুলা নির্দিষ্ট মেয়েদের জন্য, ওখানে পুরুষ আর লজ্জায় না যাইতে না যেতে এখন মহিলা মার্কেট হয়ে গেছে। পুরুষরা লজ্জায় যাওয়া বন্ধ করে দিছে। তো কেমনে কেমনে আপনি মার্কেটে যাবেন? আপনি শাড়ি একটা কিনতে নিয়ে গেছেন, এখন বউ আপনার রুচি দেখে বলতেছে আপনার রুচি থেকে কুত্তায় নিয়ে হাঁকছে, এ কি কালার আনছেন কি? পাশের বাড়ির ভাবি তো নিজে পছন্দ করে কিনে, তুমি আমার ঘরে আটকে রাখছো, এটা কি অত্যাচার? হ্যাঁ মার্কেটে যায় যে মোটামুটি দোকানপাট দুই একটা দেখছে, আসসালামু আলাইকুম ভাইয়া, নতুন কোনো কালেকশন কি আছে? ভাইয়া কহরে এ ভাবি আসছে, ভাবিরে চিনসনি, তাড়াতাড়ি চা দে। এ শুরু হইলো চা দেওয়া নেওয়া হয়ে গেছে। ভাবি কালো না কি না খাটো না লম্বা দেখা দরকার নাই। অজাইয়ানা লাহুমুশ শাইতান, শয়তান ভাবিরে সুন্দর লাগাই দিছে। এন্ড ঘরের বিবি ফোন দেয়, হ্যালো কি দুপুরে খাবেন না, আসেন না? রাখো ফোন, ব্যস্ততায় আছি। কি আজকে আসার সময় আমি এই ঢাকার থেকে এ পর্যন্ত আসছি বাসে, আমার গাড়িটা একটু আগে পাঠাই দিছি যে কোনো কারণবশত, বাসে আসছি, বহুদিন পরে বাসে উঠছি, খুব ছদ্মবেশে উঠা লাগছে। তো উঠে এখন বসছেন, পিছনে এক বেটা খালি কথা বলতেছে, মাগুড়োর বাড়ি মনে হয় তার, বা আমাদের এলাকারই হবে আশেপাশে, কথা বলতেছেন, ফোন দিচ্ছে কে সে আমি দেখতেছি স্পষ্ট, ফেরিতে বসা, সে খালি ওই যে ফেসবুকের ছোট ছোট ভিডিও ক্লিপ আছে না, বিভিন্ন মেয়েরা ছেলেরা করে টিকটক, এগুলো দেখতেছে, হরদমে এগুলো দেখতেছে, জোরে জোরে বাজায়, কান টান জ্বালাপালা করা ফেলছে, বুঝেন না পেশের সিট এসি গাড়ি। হয়তো তার বউ ফোন দিচ্ছে, একবার দুইবার কেটে দেয় কেটে দেয় কেটে দেয়, দশ পনেরো বারের বেলায় ফোন দিয়ে দেয়, এই তুই বুঝিস না, এ তোকে মেয়ে সাওয়ালের কাজই এগুলো, কাটিয়ে দিচ্ছি তো বুঝবি তো তুই যে আমি কোনো ব্যস্ততা আছে। আমি মনে মনে করি, কি ব্যস্ততা তার, দেখেছেন কি ব্যস্ততা দেখেছেন? সে সে টিকটক আরেক বেটিরে দেখতেছে, ওইটা মজা লাগে, তার বউ ফোন দিচ্ছে, এইটা তার কাছে মজা লাগে না, তার কাছে মজা লাগে পঞ্চাশ বছরের মুরব্বী আসসালামু আলাইকুম। কথা ঠিক কিনা জোরে কোন? এই কথা নারীদেরকে বুঝাবেন কেমনে? বললি বলবে যে হুজুররা খারাপ, খালি আমাদের বিরুদ্ধে ফতুয়া দেয়, কি ঠিক না? আমি পর্দার কথা বললেই হলো, পর্দার কথা করলেই পরে হুজুররা খালি আমাদেরই দেখে। হ্যাঁ আপনাদেরই দেখি না, আপনাদেরকেও দেখতেছি। কারণ আল্লাহ পাক নারীদের পর্দা যেমন দিয়েছেন, পুরুষদের পর্দাও দিয়েছেন নাই? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন নাকি তোমরা পুরুষরা রাস্তাঘাটে বের হবা, তখন তোমরা তোমাদের নজরের কি করো? আল্লাহ নবী বলেন, আল্লাহ আইনানে জিনাহুমা আন-নাজার। রাসূল বলেন চোখের জেনা, দুই চোখ দিয়া দেখা। যে কোনো গুনাহের মূল উদ্ভাবন হয় শুরু থেকে চোখ দিয়া। কারণ চক্ষু দিয়া দেখবেন, অন্তর দিয়া চিন্তা করবেন, জবান দিয়া কথা বলবেন, অবশেষে অঙ্গ দিয়া তারপরে গুনায় লিপ্ত হয়। ঠিক কি নজরে কর? এই কারণে আল্লাহ নবী বলেন চোখের হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়া বলেন কুল লিল মুমিনিন। খুব বুঝবেন, এখানে আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন নবী আপনি বলে দেন, নবী আপনি বলে দেন। মাঝে মাঝে সন্তানরা উল্টাপাল্টা করলে বাপ কয় কি বউরে, তুমি তোমার পোলারা কিন্তু সাবধান হইতে বলে দিও, কয় না? আপনি কোন আমার লজ্জা লাগে, তুমি কই কেমনে কই আমি আমার পোলারে এটা কেমনে আমি বলি, তুমি একটু বলে দিও সে যেন এমনি এমনি চলে। আল্লাহ বলেন যেহেতু নারী ঘটিত বিষয়, আমি আল্লাহ লজ্জা পাইতেছি, হাবিব আপনি একটু বলে দিয়েন যেন আপনার উম্মতরা তাদের নজরের হেফাজত করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই কথা, কুল লিল মুমিনিন, নবী আপনি আপনার মুমিনদেরকে বলে দেন, উম্মতদেরকে বলে দেন তারা যেন তাদের নজরের কি করে। তারপরে ডাক দেয়া বলতেছেন ওয়াকুল লিল মুমিনাত, এবার আপনি আপনার মেয়েদেরকে বলে দেন ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম, তারাও যেন তাদের নজরের হেফাজত করে আর তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এই পুরুষদেরকেও বলেছেন, নারীদেরকেও বলেছেন। যার কারণে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আউয়ালু নাজরুকা, প্রথম নজর যখন তুমি দিবা ওই নজরটা তোমার নজর। তুমি যখন কোনো রাস্তাঘাটে হাঁটো, নারীর দিকে তোমার নজর চলে যায়, প্রথম নজর চলে গেছে, কোনো গুনাহ নাই, নজরটা ফেরত নিয়ে আসো। এবার আমাদের সমাজের যুবকরা এই হাদিস জানার পরে কয় নজর যেহেতু প্রথমটা জায়েজ, এমন দেওয়াতে মু শহীদ হয়ে যাবো মাগার নজর ফিরামু না, ঠিক কি না? রাসূল বলেন প্রথম নজর পড়ে গেছে, ফেরত নাও, ব্যাস গুনাহ নাই। কিন্তু হা করে তাকে কিরে কি দেখোস, কাপড়টা মুতালা করতেছি বেটা, একটা সুযোগ দে, আরে কি সুন্দর, একবার তাকানো তো গুনাহ নাই। হ্যাঁ দেখা শুরু করছে, একবার তাকাইলে তার মানে অর্থ এটা যে তাকায় থাকবে হাক কইরা, এটা অর্থ চলে গেছে, আস্তাগফিরুল্লাহ, বাস ওই অতটুকু এই গুনাহ লেখা হবে। শুধু তাই না, রাসূল অন্য হাদিসে এই কথাও বলেছেন, কেউ যদি গুনাহ করে ফেলে, গুনাহ করার পর থেকে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত আল্লাহ পাক কোনো গুনাহ লেখেন না। সুবহানাল্লাহ কয়ও না, এরা গুনাহ লেখেন না কেন? একটু সুযোগ দেয়, দেখি বান্দা এর ভিতরে কোনো ক্ষমা চায় কিনা। কিন্তু নেকের কাজ বান্দা খালি নিয়ত করে তো আমার আল্লাহ পাক নেকি লেখা শুরু করে দেয়।
ভাইরা আমার খুব বুঝবেন, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকেও নজরের ব্যাপারে সতর্ক করলেন, কারণ গুনাহ ওখান থেকেই হয়। পুরুষদেরকেও বলেছেন, কারণ পুরুষদের গুনাহ এখান থেকে হয়। কারণ যুবকরা যারা আছেন, আমি সহ নিয়ত করবো ইনশাআল্লাহ, নজরের হেফাজত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, বলেন আমিন। যার নজর ঠিক তার সব ঠিক, কোনো টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন গুনাহ তো ওখান থেকেই হয়, জন্য ওখানে ওটার হেফাজত করো। এই শয়তানটা তোমার একটা নারীকে দেখাইলো, নারীটা সুন্দর হোক কালো হোক, শয়তান অজাইয়ান লাহুম শাইতান, শয়তানের কাজ হলো গুনাহকে সুন্দর করে উপস্থাপন করা। এই কারণে রসুল করিম দেখেন শেষ পর্যায়ে যাই, খুব বুঝবেন, এতক্ষণ যে শুনলেন শয়তান কেমন কেমন জাল বিছায় দেয়, এই জন্য আল্লাহর নবী ডাক দেয়া বলেন, শয়তান যে কোনো জাল বিছাক, সেটা ছোট হোক বড় হোক, ছোট হোক চাই বড় হোক, নবী বলেন ইয়াকুম ওয়া মুহাক্কারাতিজ যুনুব, বান্দারা ছোট যদিও গুনাহ হয়, এই ছোট থেকে ছোট গুনাহ থেকেও নিজের তোমরা হেফাজত করো। সুবহানাল্লাহ বলেছেন আল্লাহর নবীকে, ছোট্ট গুনাহ থেকেও নিজেকে বাঁচায় রাখো। কেন? তোমার কাছে ছোট মনে হয়, কিন্তু তুমি কি জানো এটা কত বড় হয়? নবী আমার ডাক দেয়া বলেন, গুনাহের মেসাল হলো কোনো একটা জায়গায় কিছু মানুষরা ঘুরতে গেল, যাওয়ার পর ওখানে মানুষরা খাবারের জন্য লাকড়ির কুড়ানো শুরু করে দিল। অসংখ্য মানুষ মিলে একটা একটা করে লাকড়ি এক জায়গায় জমা করে, জমা করার পর ওই লাকড়িগুলো দিয়ে যেমন তাদের সবার খাবারের রান্নার আয়োজন হয়ে যায়, অসংখ্য লাকড়ি একসঙ্গে জমা হইলে এগুলো জ্বলতে বেশিক্ষণ সময় লাগে না। আল্লাহ নবী বলেন ফাইন্নাহুন্না ইয়াজতামি'না আলাইহিন, যখন নাকি কোনো বান্দা ছোট থেকে ছোট গুনাহ করে, ওই সকল ছোট্ট গুনাহগুলো বান্দার কাঁধের উপরে বিশাল আকারে জমা হয়। লাকড়ি যেমন এক সেকেন্ডের ভিতরে আগুনটাকে জ্বালায় দেয়, ওই গুনাহগুলো একত্রিত ছোট হোক, ওগুলো জমা হওয়ার পর বান্দাকে একদম জ্বালায় পোড়ায় ভস্ম করে জাহান্নামী বানায় দেয়। এই কারণে ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গুনাহ থেকে বেঁচে থাকো। একজন মুমিন গুনাহকে কতটুকু ভয় করা উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্দর করে মনোযোগের সঙ্গে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমলের নিয়তে তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহর নবী বলেন একজন মুমিনের গুনাহকে কত ছোট কত বড় ভাবা উচিত। একজন মুমিন গুনাহকে কত বড় মনে করে? বিশাল বড় একটা পাহাড়, ওই পাহাড়ের চিপায় আপনি বসলেন, পাহাড়টা দুর্বল, আপনি জানেন পাহাড়টা একটু পরেই ভেঙে আমার কপালের উপরে পড়বে, বলেন তো এটা জানার পর কোনো বান্দা কি পাহাড়ের নিচে বসবে?
এত বিশাল বড় পাহাড়টা যখন ভেঙে আমার মাথায় পড়বে আমি তো মৃত্যু নিশ্চিত। ওইটা জানার পর কোন মুমিন বান্দা পাহাড়ের নিচে যদি বসে না, ওই পাহাড়ের নিচে বসারও কথাও না। আল্লাহর নবী বলেন, একটা মুমিন বান্দা গুনাহটাকে এত বিশাল বড় পাহাড়ের মতো মনে করে, কারণ মুমিন গুনাহটাকে ছোট্ট হোক বড় হোক, যে মুমিন চিন্তা করে এই গুনাহের নিচে যদি আমি চাপা পড়ে যাই আমার মরণ ছাড়া জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আবার অন্যদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা বদ্দিন বান্দা গুনাহটাকে কত হালকা মনে করে। আমাদের সমাজে নাকের আগায় মাছি বসে না, বসে না, মশা বসে না, বসে না। মাছি যখন বসেন তখন কি মাছিরে ঘুষি মারেননি? ঘুষি মারা লাগে, কি করেন? মাছি বসছে মাঝে মাঝে দেয় না, কখনো বসে আবার দিল, আবার বসলো, আবার বসে, বিরক্ত হয়, ধাপকি দেয়। নবী আমার ডাক দেয়া বলেন, একজন বেঈমান বান্দা গুনাহটা যত বড় হোক, তার নাকের আগায় একটা ছোট্ট মাসি মাসিকে যতটুকু হালকা মনে করে, নবী আমার ডাক দিয়া বলেন, একজন বেঈমান বান্দা কত বড় গুনাহ হোক ওই গুনাহটাকে মাসির মতোই হালকা মনে করে, নাউজুবিল্লাহ। যার কারণে এটাকে সে ঘুষ খায়। আপনি যদি বলেন ভাই ঘুষ খান কেন, ধুত কি হয়েছে, ঘুষ খাইলে কিছু হয়? জেনা করলে যদি বলেন কেন জেনা করেন, তো কি হয়েছে, জেনা করছি একটা, বলেন করলে তো কি হয়েছে, আর একশোটারে করছে, কইরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একসময় মিষ্টিও বিতরণ করছে। একশোটা গুনাহ করার পরও মিষ্টি বিতরণ করে, তার মানে এটারে সে নাকের শুরুতে মাছির মতো মনে করে নাই, যার এমনি এমনি উড়াই দিচ্ছে, ই খায় মদ খায় আর দুধ খাইছি তো কি হয়েছে, জেনা করে দুধ করছি তো কি হয়েছে, গাড়ির নিচে চাপা দিয়ে মেরে মেরে ফেলছে তো কি হয়েছে, নাকের উপরে মাছির মতো মনে করতেছে। কারণ বদকার বদ্দিন, যার কারণে গুনাহকে গুনাহ মনে করে না। এই গুনাহকে না গুনাহ মনে করার কারণে জমা হতে কাঁধের উপরে জমা হয়, হইতে হইতে বিশাল বড় পাহাড় হয়, অবশেষে তাকে জ্বালায় পুড়ায় ভস্ম করে ও মরণের আগ পর্যন্ত ওর হেদায়েত কপালে লাগা থাকে না। এই জন্য ভাইয়েরা আমার, শেষ যেই কথাটা বলে যাই, গুনাহ এটা থেকে বাঁচা আমাদের প্রত্যেকের উচিত, ঠিক কিনা জোরে কোন? সবার উচিত কিনা? এই জন্য চায়ের দোকানে বসে অন্যের ব্যাপারে গীবত করে গুনাহ না করে, টিভি দেখে অন্যান্য সিনেমা না দেখে গুনাহ না করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গুনাহ তো প্রত্যেকটা বান্দাই করে। এ বান্দারা আমার, তোমরা মনে রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবী কেউ ইস্তেগফারের আমল করার কথা বললেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির হে পয়গম্বর, আপনি তসবিহও পড়েন, ইস্তেগফারও পড়েন। নবীর তো কোনো গুনাহ নাই, তারপরেও কেন ইস্তেগফার বলে? এটা উম্মতের শিক্ষার জন্য ইস্তেগফার পড়া। যেখানে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বার ইস্তেগফার পড়বে, একজন উম্মতের তো এক কোটি বার পড়া দরকার, ঠিক কিনা? সেখানে আমরা পড়ি না। ইস্তেগফার এমন একটা আমল, রাসূল বলেন ইস্তেগফার বান্দার সমস্ত গুনাহ থেকে ধুয়ে মুছে সাফ করে পুত পবিত্র বানায় দেয়। পাশাপাশি ইস্তেগফার বড় একটা জিকির। কি জিকির? এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির। ইস্তেগফার এমন একটা জিকির, বান্দা যখন এটা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দু হাজার বাইশ না তেইশে দুর্ভিক্ষ আসতেছে, এটা আমাদের সরকাররাও বলতেছে। হান্ড্রেড পার্সেন্ট নবীর আমলটা যদি করতে পারেন দুর্ভিক্ষ আপনাকে ধরবে না। রসুল বলেন কোনো বান্দা যদি ইস্তেগফারের আমল করে তাকে কোনোদিন রিজিকের অভাব আল্লাহ পাক দিবেন না। এই জন্য যখন সময় হয় রাত্রেবেলা ঘুমানোর আগে গান না শুনে আস্তাগফিরুল্লাহ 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 পড়েন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। জবানে ইস্তেগফারের জিকির উঠাইতে রাজি আছি না নাই? মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার ইশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। জিকির উঠাবো কার? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? যা শুনছেন সব ভুলে যান, কোনো সমস্যা নেই, কিন্তু বাসা পর্যন্ত নিয়ে যাব কি? আস্তাগফিরুল্লাহ দশজন যদি এই আস্তাগফিরুল্লাহর আমলটা বাসা পর্যন্ত নেয়, ইনশাআল্লাহ আমার কষ্ট করা, বলা, এই শরীর নিয়ে কথা বলা, আপনাদের কষ্ট করে এই গভীর রাত পর্যন্ত আসা, সব সার্থক হয়ে যাবে ইনশাআল্লাহ। কি ঠিক না? এজন্য চায়ের দোকানে বসে অযথা কথা না বলে হুন্ডা চালাইতেছেন, ইস্তেগফার পড়েন। অ্যাক্সিডেন্ট হইলেও আল্লাহ পাক তওবার মৃত্যু দান করবে। রাত্রেবেলা ইস্তেগফারের আমল করেন, ঘুমের ভিতরে মরণ হইলেও আল্লাহ পাক তওবার মরণ দান করবেন। ইস্তেগফার পড়বেন, গুনাহ একদিকে মাফ হইতে থাকবে, ওদিক দিয়ে চলতে থাকবে হয়তো গুনাহ অনিচ্ছা সত্ত্বেও, কিন্তু অন্য দিক দিয়ে মাফ হইতে থাকবে। আমাদের গুনাহ কিন্তু পশমে পশমে, কিন্তু ইস্তেগফার পশমে পশমে নাই। তার মানে গুনাহ যদি প্রত্যেক দিন একশো করেন, ইস্তেগফার তো দুইবারও পড়েন না, ইস্তেগফার তো অন্তত একশো বার পড়া উচিত। তার মানে প্রত্যেক দিনের গুনাহ আল্লাহ পাক ইস্তেগফারের নিয়ত হয়তো দূর করেও দিতে পারে, কিন্তু আমরা একবারও তো পড়ি না। এই জন্য এখানে স্টেজে এবং সামনে আমি সহ যারা এখানে বসছেন প্রত্যেকেই এই নিয়তটা করবো ইনশাআল্লাহ, আজকে বাসা পর্যন্ত যাব, যাওয়ার পথেও যতটুকু পারি দুইবার হলে পাঁচবার হইলেও অন্তত ইস্তেগফার পড়ব। এরপরে ঘুম থেকে উঠবো ইস্তেগফার, নামাজের পরে ইস্তেগফার, বিকেলবেলা ইস্তেগফার, যখন ভাল লাগে ইস্তেগফার। মা বোনরাও শুনতেছেন আলোচনা, আপনারাও রান্না করতেছেন তো আস্তাগফিরুল্লাহ পড়তে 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 রান্না করেন, ঘর ঝাড়ু দিতেছেন তো আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে ঝাড়ু দেন, বাচ্চা পেটে আছে ইস্তেগফারের আমল করেন, বাচ্চা পেটে জন্মগ্রহণ করবে ইস্তেগফার পড়তে থাকেন। আপনি সমাজে যত কাজ করেন না কেন প্রত্যেকটা কাজে হাত লাগে, পাও লাগে, জবান অনেক সময় বন্ধই থাকে, তো জবান দিয়ে একটু ইস্তেগফার উঠায় নিলে সওয়াব হবে না গুনাহ হবে ইনশাআল্লাহ? আপনারা যদি এই আমলটা করেন সওয়াব তো আমিও কিছু পাবো, কি বলেন ঠিক না? আপনারা করবেন সওয়াব পাবো আমি, আপনি আরো দশজনকে করতে বলবেন সওয়াব পাবেন আপনি। এই গুণ সওয়াবটা এরকমই একটা জিনিস। এই কারণে আমরা নিয়ত করবো ইনশাআল্লাহ আজকের মাহফিলে যা এতক্ষণ শুনলাম সব কিছু দিল থেকে, সব কিছু যদি ভুলেও যাই কোনো সমস্যা নাই, কিন্তু দিল থেকে আমলের নিয়তে, ইসলাহের নিয়তে, এখলাস থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে এই ইস্তেগফারের আমলটা করার তৌফিক দান করে, বলেন আমিন। কারা কারা তরব ইনশা আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে সহজ করো, আল্লাহ তুমি আমাদের জন্য কবুল করো, আল্লাহ আমাদের জন্য আমাদের জবানে ইস্তেগফারের আমল উঠায় দাও, আল্লাহ প্রত্যেকটা যুবককে যুবকের জবানে ইস্তেগফার উঠায় দাও, আমিন। জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ আজকের এখান থেকে আমরা এই নিয়তটা করে গেলাম, আল্লাহ পাক আমাদের জন্য সহজ করুক। আমাদের মূল মাকসাদই হচ্ছে এটা যে মাহফিলে আসবো, এখান থেকে একটা আমল বাসা পর্যন্ত নেব, এটাই আমাদের মাকসাদ। কি এটা আমাদের মাকসাদ, একটা আমল নিয়ে যাব। আমরা যে আমলটা শুনলাম আল্লাহ পাক এটার উপর বরকত দান করুক। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সভাপতি সাহেব একটু মাশাআল্লাহ গত বছরও ছিল, আল্লাহ পাক ওনাকে সুস্থতার হায়াত দান করুক। উনি মুখতাসার দুইটা কথা বলবে, আমরা কেউ উঠবো না, একদম মূল যে ইবাদতের মগজ ওইটা নিয়ে তারপরে বাসা যাবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া উপস্থিত শ্রোতা মণ্ডলী এবং আমাদের আমন্ত্রিত বক্তাবৃন্দ সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই বিশাল মাহফিলের যারা আয়োজন করেছেন, অর্থ দিয়ে, সাহস দিয়ে, শারীরিক শ্রম দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে যারা এই আয়োজন করেছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং অত্র আজকের সব মাহফিল থেকে যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হলো হাফেজ সাহেব, হাফেজ শহীদুল ইসলাম সাহেব যে মাদ্রাসাটা এখানে তৈরি করেছেন, তিনি আমি মনে করি এখানে সুসন্তান সৃষ্টির একটি কারখানা সৃষ্টি করেছেন তিনি। আমরা অত্র এলাকায় যারা আছি সবাই যেন তাকে সহযোগিতা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং আগামীতে অনুরূপ।
আর কিছু দিয়ে না, মনোযোগ দিয়ে বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে সকল প্রকার ফিতনা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, শয়তানের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। জবানের ভিতরে ইস্তেগফারের আমলটা জারি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আজকের মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ, সমস্ত হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে দাও রব্বুল আলামিন। মেহেরবানি করে যারা টাকা পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতা কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলো কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যারা এই মাদ্রাসার ছাত্রী এদের জেহেন যাকাত বাড়ায় দাও আল্লাহ, প্রত্যেকটা ছাত্রীকে মা ফাতেমার মতো তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যুবকদেরকে দিনদার হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, সমস্ত প্রকার ফিতনা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আমাদের ভিতরে অন্ধকার কবর যারা শুয়ে আছে প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।